দুনিয়ার আগুন আমরা যতই তেজ করি, এর তেজ হইল সর্বোচ্চ পাঁচ হাজার। আর সূর্যের ভিতরে যে আগুনটা জ্বলতেছে তার তেজ হইল দুই কোটি। জোরে কন সুবহানাল্লাহ। এরপরে দুনিয়ার আগুন আমরা যা দিয়েই জ্বালাই না কেন, লাকড়ি দিয়ে আগুন জ্বালাইলে এক সময় জ্বলতে জ্বলতে লাকড়িটা কয়লা হইয়া যায়। এই কয়লা নিয়ে কামাররা যখন দাও কুড়াল বানায়, কয়লাটাও জ্বলতে জ্বলতে এক সময় ডাস্ট হইয়া যায়, ছাই হইয়া যায়, আর জ্বলে না। কথা ঠিক না বেঠিক? ইটের ভাটার ভিতরে যে আগুন জ্বালানোর জন্য পাথর কয়লা ব্যবহার করা হয়, এই পাথর কয়লাটাও একসময় জ্বলতে জ্বলতে ছাই হইয়া যায়, ডাস্ট হইয়া যায়, আর জ্বলে না। জোরে কন ঠিক না বেঠিক? আর সূর্যের ভিতরে যে আগুনটা জ্বলতেছে, ওটা কোন লাকড়ি দিয়া জ্বালাইছে, কোন কয়লা দিয়া জ্বালাইছে, কোন তেল দিয়া, কোন মোবিল দিয়া, কোনদিন কয়লাও হইল না, ডাস্ট হইল না, ছাইও হইল না, কোনদিন এক সেকেন্ড আগেও ডুবলো না, এক সেকেন্ড পরে উঠলো না, কোনদিন আলোর তেজ বাড়লো না, কমলো না, একই নিয়মে চলতেছে, একই নিয়মে জ্বলতেছে কোটি কোটি বছর যাবত। এর তেলও বা দেয় কে, মোবিলও বা দেয় কে, লাকড়িও বা দেয় কে? জোরে বলেন কে? এ জোরে বলেন কে? আল্লাহ তোমাকে চেনার তৌফিক দিয়া দাও। তোমারে নাসিরে একটা মানুষেরও বিদায় দিও না।